মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
তুমি ট্র্যাপ করে মায়ের বিয়ে দিতে চাইতেছো, তাই না?
একদম রাইট। আদিল বিবাহ করবে, তারপরেই তুমি বিবাহ করবে।
আমি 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 আপনার এই শর্ত মানি না। আপনি আমার বাপের সম্পত্তি ভাগ করে দেন, আমি আমার নিজের মতো করে চলব। আমি সম্পত্তির ভাগ নিয়ে তোমারই বিয়া করব।
কি? আপনার আমি বিয়া করবো না।
তাইলে আমার লাশ দেখবা।
আমি তাই দেখতে চাই, আমার শখ জাগ যে আপনার লাশ দেখার, বুঝছেন না? যা করছেন আমার লগে, আপনি তো মরলে দোজকে যাইবেন।
শোনো ত্রিনা, তোমার একটা কথা বলি, কে দোজকে যাইব আর কে বেহেশতে যাইব এইটা বিচার করার তুমি আমি কেউ না, এই ফয়সালা আল্লাহর হাতে।
এসব করেন, ফোন রাখেন, আমার মুখে কিন্তু গালিগালাজ আসতেছে।
কও না, কিছু মনে করো না, তোমার মুখে খারাপ কথাও ভালো লাগে।
কি মনে করছেন আপনার মতো মুখ খারাপ আমার?
আমার মুখ খারাপ?
তো হ্যাঁ, আপনার বাপ তো গালি ছাড়া কথাই কইতে পারতো না।
এই বাপ তুইলা কথা কইও না,
কি করবেন? মারবেন? হুম, মাইরেন, আমার ভাই আপনার তুলাদনা করব।
মৃত মানুষের সম্বন্ধে খারাপ কথা বলা ঠিক না।
আরে বাবারে, হিটলার মরে নাই, তারে নিয়ে মানুষ খারাপ কথা কয় নাই। আপনি মানুষের ক্ষতি কইরা মইরা যাইবেন কি ভাবছেন? মানুষ আপনার নামাজ পড়ে দোয়া দিব, এই আশা তো করেন করতে দিয়া। হ্যাঁ দেখেন, ফোনটা রাখেন, আমার কিন্তু গালি গালা চাইতেছে, গালি দিয়ে কিন্তু দুয়া দিমু।
আচ্ছা ঠিক আছে, রাখো রাখো। তবে একটা কথা বলে রাখি, আমি যদি তোমারে না পাই অন্য কারো পাইতে দিব না।
এসব বাংলা সিনেমার ডায়লগ বস্তায় বইরা রাখেন, আপনার সামনে দিয়ে আমি বিয়া করে চলে যাবো, পারলে ঠেকায়েন।
ত্রিনা তো সাংঘাতিক চেয়েছে আমার উপর, কেমনে ওরে আমি বিয়া করব?
ওই মনা, বাড়িতে আসো? সয় মনা, কথা দি কয় না। মনা, কি রে,
এত জোরে চিল্লাও কে? আস্তে কথা কোন জানা।
কি হয়েছে? চিৎকার করছিস তোর কোনো সমস্যা হয়েছে নাকি?
সমস্যা কি মানে? আপনি জানেন না এটা কার বাড়ি? আস্তে কথা কোন।
চাকর আবার কয় আস্তে কথা কোন। হাই, ওই তো তুমি আইসা পড়ছো। আচ্ছা, আমার জামাইরে দেখছো?
জামাই রে খোঁজনের লাগা লাঠিয়াতে বাড়িছেন।
আরে মস্করা করো না, দেখছো কি না কও।
আপনার জামাইরা দেওয়ার দায়িত্ব আমগো নাকি?
ওই তুই চুপ যা, তুই খুব ভালো করেই জানোস আমি জামলা কামলার লগে কথা কই না।
কারে কামলা কোন? এই মনারে আপনি কোনোদিন দেখছেন আমারে খেতে কাম করতে?
মনা থামে যাও, আমি দেখতেছি, কথা কইতেছি।
আফা হ্যাঁ খালি তাফালিং করে।
ওই তোরে থামতে কইছে না?
হ্যাঁ মনা থামো না,
জি
দুলাভাইরে খোঁজনের লাগা লাঠি নিয়ে বেরোচ্ছেন, কি মারবেন?
মারতেও পারে, সারাক্ষণ জামাই এসেছে।
ওই আবার কইলাম কথা কইতাছস, একটা বাড়ি দিয়া।
আপনি বাড়ি দিলে কি আমি চুপ করে বসে থাকবো নাকি?
আরে থামতে কইছি না।
জি আফা।
আরে লাঠি নিয়ে বাইর হইছি রাসেল ভাই সাহেবের কারণ।
রাসেল ভাইসাব না, ওইটা হইল গিয়া রাসেল ভাইপার, একটা সাপের নাম।
ওই হইল, তার জন্যই লাঠি নিয়ে বাইর হইছি।
আর বাদ দেন তো।
বাদ দিমু কেন?
আচ্ছা দুলাভাইকে বাড়িতে খায়া বেরোইছিল?
না।
তাইলে এত সমস্যা নাই, চিন্তার কোনো কারণই নাই। খিদা লাগবো যখন পেটে তখন ঠিক সুসুর করে বাড়িতে এসে হাজির হইব।
আরে ও তো নিজের বাড়িতে যাওয়ার ধান্দা করতেছে, আমি তো আটকায় রাখছি, কিন্তু কোন ফাঁকে যে বাড়ির থেকে বাড়ায় গেল বুঝতেই পারলাম না জানো।
দুলাভাই আপনারে ফালাইতে কি আর যাবনি?
হুম হুম, বিশ্বাস নাই।
নিজের উপর বিশ্বাস নাই।
আরে নিজের উপর বিশ্বাস থাকবো না কেন, অবশ্যই আছে।
আচ্ছা তাহলে এক কাম করি, আপনার লগে আমরা দুইজন বি যাই।
আফা, এই আজেরে মানুষের সাথে আজেরে কাম করতে হইব না, রাত কিন্তু মেলা হইছে।
তরে না উঠতে বসতে বাইরানো দরকার, বুঝছস? হ্যাঁ, এই তুই এত পকপকাইতেছস কেন? হ্যাঁ, আমি থাকলে আর তরে লাগবো না, যা।
আপারে কি বাড়ির ঠিক মতো পৌঁছে দিবেন?
হেইটা আবার তর কন লাগবো, আমার তক্তা নাই, তুই যা।
না না লগে থাও।
না মানে কইতে চাইছিলাম যে ও আমাগো পিছনে থাকুক, লগে রাখার দরকার নাই, লগে থাকলেই কথাবার্তা হান্দায় দিব, বুঝো না?
আচ্ছা ঠিক আছে, পিছে পিছিয়ে থাকবো না।
জি আপা। এই আপা, মিয়া সাহেব বাড়ি ফেরার আগে কিন্তু ফিরতে হইব, নাইলে মিয়া সাহেব কিন্তু সেতবো।
আরে বাবা, দরকার হইলে আমি নিজে আইসা তারে দিয়া যাবো, হারেস কাকার লগে কথা কইয়া যাবো।
আরে বাবা, এত চিন্তার কোনো কারণ নাই তো, আমি কাকার ফোন করে কমুনে, কোনো সমস্যা নাই। মনা, ওই কাকার পুরানা একটা টর্চ লাইট আছে না, ওই যে আট ব্যাটারি, ওইটা লয়ে আও, আমাকে পিছে পিছে আও, ঠিক আছে?
আছে,
যাও।
জি আপা।
তোমার কথা শুনা খুব ভালো লাগলো, যদিও ওই দিন তুমি আমারে বাঝা কইছো, অমানবিক কইছো, ওই দিন খুব রাগ হয়েছিল জানো, কিন্তু এখন আর রাগ নাই। পরে ভাইবা দেখলাম কথা তো তুমি মিছা কও নাই, খালি খালি তোমার উপর রাগ কইরা লাভ কি কও?
আরে ওই সে, এমনকি এই সমস্ত আলোচনা করার সময় নেই। হ্যাঁ চলো চলো।
চলো।
মনা, টর্চ লাইট লয়ে আও।
ওরে বাবারে কি গরম, স্ট্যান্ড ফ্যানও নাই এই বাড়িতে। ওই বানু, ওই রানু, মিটিং এ যে ডাকছিলাম কই তোরা? তোরও দুই মাইয়া, হাইডারে কইতে কইতেও কিছু হয় না। আসেন ম্যাডাম, বসেন।
বানু আসে নাই? আয় বানু,
আইতাছি।
তোর বাপরে তো বলতে পারোস একটা স্ট্যান্ড ফ্যানের কেনার কথা। কি গরম। ওই রে, কি রে রশিদের লগে কথা হয়েছে? Phone phone.
হুম হইছে।
সাদেকের কথা কিছু জানতে পারছোস?
না, আমি সাদেকের কথা কিছু জিগাই নাই।
আমি জিগাইছি,
ও ম্যাডাম জিজ্ঞেসে। Good good. তো কি জানতে পারলি?
কিছুই জানতে পারি নাই।
তাহলে লাভ হইল কি?
জিগাইছি তোমাকে উৎপাত দেখা বিয়া দেওয়ানোর লেগে পাগল হয়ে গেছো।
পাগল কি আহ্লাদ করে হয়েছি? রজব দুবাই চলে যাইব, এই জন্য তো বিয়ার জন্য এত তাড়া।
আমি ঢাকায় যাই সাদিক বাড়ি দেখামো।
একেবারে থাপ্পড় মারা না দাঁতগুলি ফালাইয়া দিব। স্টুপিড মাইয়া কোথাকার, এক পোলা মরতেছে ওইটারে দেখতে ঢাকায় যাইব। সব
তোমার যদি এই অবস্থা হইতো তুমি কি করতা?
আবার মুখে মুখে কথা, একেবারে থাপ্পড় মারবো। তুই আদব মাইয়া কোথাকার। ওই তুই দাঁড়া পড়ছিস কেন? আমি কইছি যে মিটিং শেষ, যে তুই রওনা দিছস।
এগুলা শোনার লাগে এখানে বসছি? হ্যাঁ, যত সব আলতু ফালতু কথা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বয় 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 বয়, মিটিং শেষ করি, ঠিক আছে?
শোন, দরকারি কথা আছে। তোদের মা তোদের জন্য কোনো গয়নাগাটি রাইখা গেছে নাকি নতুন করে কিনতে হবে, জানোস কিছু?
আমার কিছু লাগবো না, বানুর কিছু লাগবো কিনা ওইটা দেখো।
আমারও লাগবো না।
ওরে বাবা, দুই ম্যাডামেরই কিছু লাগবো না, প্রবলেম সলভ। তাইলে আর কি, রজবরে ডাইকা যত জলদি পারি বিয়েটা দিয়া দেই, তোমরা দুজন তৈরি থাকো।
আমি কাঁচা হলুদ মাখা লাগবো?
আমি গেলাম কাঁচা হলুদ মাখতে পারবো না, আমার সমস্যা আছে।
নো টেনশন, উপটন আছে না, উপটন মাইখো বালালাম।
সেইটা সমস্যা নাই।
আচ্ছা তোরা যা যা যা, মিটিং শেষ। আর তোদের বাপরে একটু কইস, এই গরমে বৈশা মিটিং করা যায় না, একটা স্ট্যান্ড ফ্যান কিনতে কইস।
গা জাকরাইলে তো টাকা পড়ে, স্ট্যান্ড ফ্যান কিনবো। আর কি মিটিং করলা, খা মা খা।
দেখছো মুখে মুখে কেমনে তর্ক করে।
তা তুমি কি করো? তুমিও তো আমার বাপের মুখে মুখে তর্কই করো।
ও মাইয়া, তুমি বদলা নিতেছো, রিভেঞ্জ রিভেঞ্জ। হ্যাঁ,
আমি কোনো বদলা রিভেঞ্জ কিছুই নিতাছি না, আমি খালি তোমারে বুঝাইলাম যে কারো মুখে মুখে তর্ক করলে কারো ভালো লাগে না।
ওরে বাবা, দুই ম্যাডামের কথা শোনো।
তুমি যাও না, তুমি থাকো, আমরা যাইতাছি। আই উঠ।
যা যা, ফাজিল দুইটা কথাকার। আর চা পাঠা এক কাপ। আল্লাহ গো।
আব্বা, তুমি এখানে একলা একলা কি করতেছো?
কি করবো, এমনি বয়ে রয়েছি। তোর মার জ্বালায় কি ঘরে থাকা যায়?
আবার লাগছে তোমার লগে, তাই না?
আর কইস না, লাগাতার বন্ধ আছে, মুখে যা আসে তাই কয়। আরে সারাক্ষণ খালি কয় হারিস মিয়া বাইরে গিয়া বইলে আসুন আদিল খুনির বিয়া করবো না। সে বোঝে যে আদিলকে খুন করে ফেলাইব। ঘটনা কি, এত রাতে তুই কই যাইতেছ?
আমি আর কই যামু, আশরাফরে খোঁজার জন্য বাইরেছি। ওরে রেখে গেছিলাম ঘরে, কইছি তুমি ঘরে থাকো, আইসা দেখি বাইরে হয়ে গেছে, এখন তারে খোঁজার জন্য বেরোছি।
মা, ছেলেটা আটকে রাখিস না, খুব ভালো ছেলে, ঘুরে ঘুরে গ্রামটা দেখে অসুবিধা কি?
ভালো না আব্বা, তুমি কিছুই জানো না, কারণ আমি তোমারে কিছুই কই নাই। ইবলিশ আর কত বড় শয়তান, তার চাইতে বড় শয়তান হয়েছে তোমার ওই জামাই।
কি কস মা?
হ, যেটা কইতেছি এটাই সত্য। এতদিন আমি তোমাকে কিছুই কই নাই। ও চাকরি বাকরি কিছুই কিন্তু করে না, সিটারি বাটপারি কইরা খায়।
কি কইতাছস তুই?
হ, কি কমু, এগুলি কি কনের মতো কথা আব্বা? ও মাইনসের কাছ থেকে চাকরির নাম করে টাকা নিয়ে আসে। হ, চাকরি তো দিতেই পারে না। চাকরির একটা নিয়ম আছে না, লিখিত পরীক্ষা আছে, ভাইবা আছে, তারপরেই তো মানুষের চাকরি পাইব। এরকম টাকা নেয়, চাকরি দিব কয়া চাকরি আর দিতে পারে না। তারপর সিম চেঞ্জ করে ফেলায়, সিম চেঞ্জ করে এরকম পলায় পলায় বেড়ায়। ওর লগে আমিও পলায় পলায় থাকি আব্বা। চাকরি আর দিতে পারে না। তখন মানুষে যখন বুঝতে পারে তখন ওরে মাইর দিবার জন্য খুঁজতে থাকে, আর ও জায়গা পাল্টাতে থাকে।
এইসব কথা এইসব কথা তো তুই আমার আগে কষ্টে মা।
কি কমো আব্বা, এগুলি কি কওয়ার মতো কোনো কথা তুমি আমারে কও? এটা তো শরমের কথা। ও আমারও বিয়া করছে মিথ্যা কথা কইয়া, চাকরি বাকরি কিছুই করে না, এরকম সিটারি বাটপারি করেই চলে।
এইসব তুই কি শোনাইতেছস মা?
হ আব্বা, কি কমো এসব শরমের কথা? আব্বা তুমি কিন্তু আম্মারে কিছু জানায় না, সে যদি শুনে তাহলে তো খুব কান্নাকাটি করব।
না, তোর মা জানা যাব না, কিন্তু এর সমাধান কি?
আব্বা তুমি কোনো চিন্তা করো না, নোয়াখালীতে এই মুহূর্তে যাওয়া যাইব না, কারণ নোয়াখালীতে সমস্যা আছে, এটা তো বুঝতেই পারতেছ। আর কয়টা দিন তুমি ধৈর্য ধরো, আমি সব ঠিক করে ফেলাম। আমার আর কয়টা দিন সময় তো আব্বা।
তুই মাথা ঠান্ডা কর, এত টেনশন নেওয়া যাব না। তোরা আমার এনে থাকলে আমি কি তোকে তাড়াই দেব না অসন্তুষ্ট হব? কোনো সমস্যা নেই, যতদিন ইচ্ছা যতদিন প্রয়োজন এনে তোরা থাকবি। আমার আমার মাথায় খালি এখন ত্রিনার বিয়াটা নিয়ে টেনশন।
আব্বা,
হ্যাঁ,
ত্রিনার বিয়া নিয়ে টেনশন করো না, জাভেদ ভাই ত্রিনারে বিয়া করবো,
কিন্তু আদিল যদি খুনির বিয়ে না করতে চায়?
সেটা নিয়েও কোনো টেনশন করো না। ব্যাপারটা আমি দেখতাছি, প্রয়োজন হলে আমি মায়াদির হেল্প নিব। আর যতটুকু আমি জানছি খৈনির অবস্থা তো ভালো না, ও বিয়াতে বসার মতো অবস্থাতেই নাই।
ও
বুঝতে পারছো? তাই কইতাছি তুমি ত্রিনার বিয়া নিয়া ভাইবো না। আচ্ছা, এখানে তো অনেকক্ষণ ধরে বয়ে আরছো, এখন চলো বাড়িতে চলো।
হ্যাঁ, এনে বইয়া খালি মশার কামড় খাইতেছি।
চলো, আর কতক্ষণ বয়ে থাকবা? আহো।
চল।
মন খারাপ?
হুম, খারাপ। শান্তি কাকারে নিয়ে খুব চিন্তা হইতেছে। হারেস তালুকদার তারে মাইরে ফেলার হুমকি দিছে।
এত চিন্তা করতে হবে না, আমি আছি না।
আপনি কি মুক্তারের মৃত্যু ঠেকাইতে পারছেন?
মুক্তার যা করেছে সেটা জানতে পারলে আমি নিজে ওকে খুন করতাম।
হরেন, কফিল সরকার এখন মৃত্যুকে আপনি ঠেকাইতে পারছেন?
তুমি এত রাতে এসব নিয়ে কথা বলবে? আমি এসব নিয়ে একদমই প্রস্তুত না। বাইরে সুন্দর জ্যোৎস্না, চাঁদনি রাত, তুমি আমাকে দেখো, আমি প্রস্তুত। তা না করে তুমি শান্তি কাকাকে নিয়ে ভাবছো?
রবীন্দ্রের কি খবর?
আবার এর মধ্যে রবিনকে ডেকে আনলে? জানো তো সবকিছুই।
না জানি, মানে অবস্থাটা কি সেটা জানতে চেয়েছিলাম আর কি।
আমি কিছু জানি না।
ফালাই দিলেন। এত প্রেম, এত ভালোবাসা, এসব কিছুর পরও ফালাই দিলেন যখন শুনছেন সে বাঁচবো না। প্রেম ভালোবাসার কোনো মূল্য নাই না? সব ভালোবাসার মানুষটা এরকম করে ফালাই দেওয়া যায়?
আমি চাইলেই কি ওকে ধরে রাখতে পারবো?
সেটা হয়তো পারবেন না, দুনিয়ায় কেউ পারেও না। ভালোবাসার মানুষেরা ভালোবাসার মানুষের কোলে মাথা রেখে মরতে চায়।
চাইলে কি আমি সেটা করতে পারবো? রবিন এখন জেলে, অসুস্থ হলে ওকে হসপিটালে আনা হবে, সেখানে ওকে পুলিশ পাড়ায় রাখা হবে। চাইলে কি আমি ওর কাছে যেতে পারবো? না ও আমার কাছে আসতে পারবে? না কেউ চাইলেই ও আমার কোলে মাথা রেখে মরতে পারবে? This is reality. আর এই রিয়েলিটির বাইরে তো আমরা কেউ যেতে পারবো না।
আমি তো আপনার মতো করে ভাবতে পারি না, তাছাড়া আমার মন এত কঠিন না।
আমার আসলে এর বাইরে কিছু করার উপায় ছিল না। আর বাস্তবতা আসলে আমাকে কঠিন করেছে, কঠিন বাস্তবতার সম্মুখীন করেছে। এনিওয়ে, তোমার মনে হয় একা থাকতে ইচ্ছে করছে, বেটার তুমি একা থাকো, আমি যাই।
যায় না, যায় না।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের
ভাস্তিটার বিয়া দিয়া দাও।
আস্তির বিয়া নিয়ে তোমার চিন্তা করো না।
করা লাগবো, কারণ তোমার লিগেই তো আমি আটকায় আছি।
উর্মি আদিলের থেকে সরে গেছে।
ওইটা তো চক্ষু ধোয়া, ইংরেজিতে যারে বলে I wash.